লাস্ট এক সপ্তাহ ধরে নিউজ ফিডে খালেদা জিয়া আর তারেক রহমান ছাড়া আর কোনো টপিক নেই। একটা নিউজে দেখলাম উনি হাসপাতালে ভর্তির খবরের পর দোকানপাটের বেচাকেনা পর্যন্ত কমে গেছে। This is the impact she has on this nation. Khaleda Zia একজন রাজনীতিবিদ, ওনার সফলতা ব্যর্থতা দুইটাই আছে। কিন্তু কোনো রাজনীতিবিদ আসলে কতটা সফল বা ব্যর্থ, কতটুকু জনপ্রিয়, তা যাচাইয়ের বেস্ট মাধ্যম হচ্ছে ভোট। আপনি ফেসবুকে যত বড় দল বা নেতাই হন না কেন, ভোটের মাঠে আসলে কত ভোট পাচ্ছেন সেটা দিয়ে আপনার সফলতা বা ব্যর্থতা নির্ধারণ হবে। খালেদা জিয়া এখন পর্যন্ত আঠারো বার ইলেকশন করেছেন, কখনো ইলেকশনে হারেননি। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে প্রাপ্ত সর্বোচ্চ ভোট খালেদা জিয়ার। দুই হাজার আট সালের ইলেকশনে উনি বগুড়া সাত আসন থেকে পেয়েছিলেন দুই লক্ষ বত্রিশ হাজার সাতশো আটান্ন ভোট। অথচ সেবার ইলেকশনে বিএনপি গোহারা হেরেছিল, কিন্তু খালেদা জিয়া রেকর্ড ভোট পেয়েছিলেন। উনি শুধু বেশি ভোট পান এমন না, ওনার প্রতিদ্বন্দ্বীদের সাথে ভোটের পার্থক্য তিন চার গুণ থাকে। সোজা কথা, একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টরি। এই মানদণ্ডে উনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিবিদ। ব্যক্তি খালেদা জিয়ার এই তুমুল জনপ্রিয়তার কারণ কি? ওনার ব্যক্তিত্ব, নম্রতা, ভদ্রতা এবং প্রচণ্ড রকমের সিভিক সেন্স। উনি খুবই কম কথা বলেন, যা বলেন একেবারে মেপে মেপে বলেন। কাউকে খোঁচা দিয়ে, কষ্ট দিয়ে কথা বলেন না, গলা উঁচু করে ঝগড়াটে মহিলাদের মতো বক্তব্য দেন না। ওনার শিক্ষাগত যোগ্যতা কম, এটা উনি লুকানোর চেষ্টা করেন নাই। দেখবেন যে কোনো প্রোগ্রামে গেলে উনি কাউকে দিয়ে লিখিয়ে দেখে দেখে বক্তৃতা দিতেন। এজন্য ওনার বক্তব্যে গার্বেজ কথাবার্তা খুবই কম। উনি ওনার লিমিটেশনস মেনে নিয়ে চারপাশে ক্লাসি, হায়ার এডুকেটেড লোকজন রাখতেন, যাদের পরামর্শে উনি চলতেন। বাংলাদেশের লিজেন্ডারি অর্থমন্ত্রী চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সাইফুর রহমান ওনার পিক। ওনার সাথে সামনাসামনি কথা বলার কোনো সুযোগ আমার কখনো হয় নাই, কিন্তু যারা ওনার সাথে মিশেছেন, কথা বলেছেন, এমন অনেকের সাথেই আমার কথা হয়েছে। উনি কোনো কথার সাথে একমত না হলে মাথা নিচু করে ফেলেন এবং আস্তে করে মাথা নেড়ে জানান উনি আগ্রি করছেন না। আজাইরা তেলানো চাটুকারিতা উনি পছন্দ করতেন না। হাসিনার আমলে মমতাজ হাসিনাকে নিয়ে সংসদে গান করত, সংসদের সবাই সেটাতে এনজয় করত। হাসিনার সংবাদ সম্মেলনগুলো দলদাস সাংবাদিকদের মিলন মেলা ছিল, সেখানে হাসিনাকে তেলানো ছাড়া আর কোনো কাজ হতো না। খালেদা জিয়ার এরকম একটা সিন আপনি দেখাতে পারবেন না। পলিটিশিয়ান হিসেবে খালেদা জিয়ার অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু ব্যক্তি হিসেবে উনি যে একজন নিরেট ভদ্র মানুষ ছিলেন, উনি যে সুন্দর আচার আচরণের অধিকারী ছিলেন, এটা ওনার শত্রুরাও অস্বীকার করতে পারবে না। যারা মানুষের কাছে গ্রহণযোগ্য থাকতে চান, তারা খালেদা জিয়ার এই চারিত্রিক দিকগুলো নোট নিয়েন।
অনেকেই বলে, ভদ্রতা, নম্রতা, সহনশীলতা, ছাড় দেয়া, কাউকে কষ্ট দিয়ে কথা না বলা, কারোর প্রতি আক্রমণাত্মক বা হিংসাত্মক আচরণ না করা, এগুলো আজকালকার দিনে চলে না। এগুলো এখন দুর্বলতার পরিচয়। বিশেষ করে জেনজি প্রজন্ম এই ট্রেটগুলোকে খারিজ করে দিতে চায়। কিন্তু আদতে মানুষের মনে জায়গা করা যায় সুন্দর আচরণ দিয়েই। মানুষ হিসেবে আপনার সফলতা, ব্যর্থতা থাকবেই, কিন্তু আপনি যখন মৃত্যুশয্যায় অথবা দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, তখন আপনি যাদের সাথে চলেছেন, তারা যদি মোটা দাগে আপনাকে ভালো মানুষ বলে, আপনার না থাকার শূন্যতা সত্যিকার অর্থে যদি তারা বোধ করে, তাহলেই আপনি সাকসেসফুল। পলিটিশিয়ান খালেদা জিয়ার চেয়েও হয়তো ভবিষ্যতে অনেক সফল পলিটিশিয়ান আসবেন, কিন্তু বাংলাদেশের মতো ননসেন্স, অসভ্য, অভদ্র পলিটিক্যাল অ্যারিনাতে ব্যক্তি খালেদা জিয়া যে বার সেট করে গেছেন, সেটা বিট করা কঠিন হবে।